হাই বান্ধবী।
হ্যাঁ বান্ধবী, তোর পিছনে কে ওটা?
এটা এটা আমার হাজবেন্ড। কিছু বলো।
I love you.
এই আমি রেডি, তাড়াতাড়ি চলো। আর দেখো তো আমাকে কেমন লাগতেছে।
বাইরে প্রচন্ড গরম, রোদের তাপও অনেক বেশি, মাথায় কাপড় দাও।
এত সুন্দর করে সাজলাম কি মাথায় কাপড় দেওয়ার জন্য?
মাথা বড় তো গোবর, তুমি জানো না শুকনো গোবরে আগুন লাগে তাড়াতাড়ি।
Bye bye, tata, good bye, Gaya.
আমি আর তোমার সাথে থাকতে চাই না।
কিন্তু তুমি তো বলতা তুমি আমার স্বপ্নের রাজকুমার।
আমি এখন জেগে গেছি।
বাবু জানো, নিশ্চয় আমি ভালো কোনো একটা কাজ করছিলাম।
কিন্তু কেন?
তাই তো তুমি আমার জীবনে আইছো।
তাইলে আমি কি পাপ কাজ করছিলাম?
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye, tata.
আচ্ছা, তোমার জন্মসাল কি আর তোমার বয়স কত?
সাল উনিশশো নিরানব্বই আর বয়স ষোলো।
আমারও তো উনিশশো নিরানব্বই, তাইলে আমার বয়স পঁচিশ হলো কি করে?
সেটা তোমার সমস্যা, আমার না।
আরে অরুণ ভাই, আজকে হঠাৎ আমার বাসায় কি মনে করে?
না ভাবি, তেমন কিছু না, বলছিলাম আপনার পাশে ঠিকমতো পানি আসে তো?
হ্যাঁ ভাই, পানি তো ঠিক মতো আসে। কেন জিজ্ঞেস করতেছেন এসব কথা?
কয়দিন ধরে আপনারা ছাদে চুল শুকাইতে দেখি না তো তাই।
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্দে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
Bye bye, tata, good bye.
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে।
এটা তো আপনার জন্য খুবই কষ্টদায়ক।
আচ্ছা, আপনিও তো ভাবির সাথে ঘরের কাজ করেন, তা আমার কাজগুলো করেন না? যা চান তাই দিব।
লেনদেনে সমস্যা হবে না, যেটা আমার বউ দেয় সেটা দিলেই হবে।
ভাবি তো মাঝে মাঝে পুতা দিয়ে এসেছে, সেটা দিলে হবে?
আমার ভাই রোমিও সারাদিন শুয়ে বসে থাকে, ওর একটু টাকা পয়সা ইনকাম করার ব্যবস্থা করে দাও না।
আচ্ছা দাঁড়াও দেখতেছি। ভাই রোমিও, তুই কি শুয়ে বসে টাকা ইনকাম করতে চাস?
অবশ্যই দুলাভাই, এর জন্যই তো সারাদিন শুয়ে বসে থাকি।
তাহলে তুই এক কাজ কর, তেল লাগায় রাখ, আমি কাস্টমার পাঠাই দিচ্ছি।
পাঁচ বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, তারপরেও মানুষ বলে তোরা কিভাবে এত খুশি আছিস?
আমি বলি,
তোমাকে বারবার বলছি না আমার কথার মাঝখানে কথা বলবো না, চুপ থাকবা, বোঝো না? টিকিয়ে রাখতে হয় গাইস, টিকিয়ে রাখতে হয়, তাই না?
আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ তিন বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
ভাইও তো বিদেশ গেছে প্রায় পাঁচ বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
বেডাগুলা মানুষের জাতো না, মন্ডায় চায় পুতা দিয়েছে ইচ্ছা দিয়ে।
এই বুড়ো লোকটা ওইরকম দৌড়াইতে দৌড়াইতে চলে গেল কেন?
আরে ভিখারি ছিল, বললো অসুস্থ, কয়দিন ধরে কিছু খায় না।
অসুস্থ ছিল ভালো কথা, কিছু খাওয়ায়া বিদায় দিতা।
ঘরে তো কোনো ওষুধ ছিল না, তাই বুদ্ধি করে আমার পিল খাওয়াই দিছি।
আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে
আমরা দুই স্বামী স্ত্রী আর জীবনে কখনো ঝগড়া করিব না।
আমরা দুই স্বামী স্ত্রী ঝগড়া আমি প্রতিদিন করব, সব সময় করব। ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না। আইসে।